একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব এই সম্পর্ক নিয়ে। এই সম্পর্কটা কার? এখানে যে নামটা লিখছে আর এই আত্মীয়ের নাম, এই দুজনের মধ্যে সম্পর্ক না এখানে যে আবেদনকারী আছে এই আবেদনকারীর সাথে এনার সম্পর্কটা কি, এই ঘরে লিখতে হবে। আজকে সেই বিষয়টা আমি আলোচনা করছি। আপনার ফর্ম, আপনার এখানে নাম লেখা আছে কিন্তু 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তখন আপনি বাঁ দিকটা ফিল আপ করছেন না, ডান দিকে ফিল আপ করছেন, যেহেতু 2000 ভোটার লিস্টে আপনার নাম নেই। মনে করুন একজন মহিলা বিবাহ সূত্রে শ্বশুরবাড়িতে আছেন, তাহলে মহিলার নাম তাহলে উপরে থাকবে এবং তাহলে এখানে তাহলে কী করবে, তার বাবার নাম লিখবে, তার বাবার নাম অর্থাৎ উপরে যে আবেদনকারী আছে তার বাবার নাম লিখবে এবং 2002 সালে বাবার এপিক নম্বর লিখবে। এখানে যে 2002 সালে এটাই লিখবে। তারপরে এখানে তার আত্মীয়ের নাম, অর্থাৎ এই যে নামটা লিখছে দেখবেন 2002 সালে ভোটার লিস্টে সম্পর্কের ঘরে লেখা আছে আত্মীয়ের নামটা, সেটাই লিখবে। অর্থাৎ যদি এখানে যদি যে আবেদনকারী যদি বাবার নাম লেখা থাকে তাহলে তার বাবার নামটা এখানে থাকতে পারে, তাহলে সে বাবার নামটা লিখবে। এবং সম্পর্ক, এখানে যে নামটা লিখছে আর যে আত্মীয়ের নাম লিখছে, দেখবেন 2000 ভোটার লিস্টে সম্পর্ক লেখা আছে, সেই সম্পর্কটা এখানে লিখবে, দেখে লিখবে। তারপর জেলা বা বাকিগুলো যেগুলো আছে 2002 অনুযায়ী লিখতে সবাই পারছে। আর অনেকে কিন্তু এইটা লিখছে যে আবেদনকারীর সঙ্গে এনার কি সম্পর্ক সেটা লিখছে। আমি যেটা বলে রাখছি যে যখন এটা আমি আলোচনা করলাম, এখানে যা লিখলেন বিশেষ করে আবেদনকারীর সাথে যে সম্পর্ক, অর্থাৎ তার পিতার নাম এখানে লিখলেন, ব্র্যাকেটের ডান দিকে পিতা লিখে দেবেন। তাহলে এই আবেদনকারীর সঙ্গে এনার কি সম্পর্কটা সেখানে এখানে প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ মনে করুন পিতার নাম যদি এখানে লেখে তাহলে ডান দিকে পিতা লিখলো। যে মহিলাটা আছেন এখানে তার নাম আছে, মনে করুন তার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, তখন কি করবে, তার বাবার বাবার নাম লিখবে। তার বাবার যদি 2002 সালে ভোটার লিস্টে যদি নাম না থেকে থাকে তাহলে তার বাবার নাম, তার বাবার বাবা অর্থাৎ ঠাকুরদার নাম লিখবে। তখন এখানে লিখবে তার ঠাকুরদার নাম, আর এখানে ডান দিকে লিখে দেবে সম্পর্ক কি ঠাকুরদা। তারপরে লিখবে এপিক নম্বর, 2002 অনুযায়ী এপিক নম্বর লিখলো, আর এখানে আত্মীয়ের নাম দেখবেন ওই 2002 সালে ভোটার লিস্টে আত্মীয়ের নাম অর্থাৎ এনার পিতার নাম অবশ্যই থাকবে এবং সেই নামটা লিখবে, এবং এখানে যে নামটা লিখছে আর এই আত্মীয়ের নাম দুজনের মধ্যে যে সম্পর্ক এখানে সেটা লিখবে। এখন সম্পর্ক যেটা বলা থাকবে সেটা লিখবে। এই অনুযায়ী ফিল আপ করুন, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। এইটাই কিন্তু সকলকে ফিল আপ করতে হবে। আর যারা আবেদনকারীর সঙ্গে সম্পর্ক এখানে যারা লিখতে যাচ্ছেন, অনেক বিএলও এটা বলছে, তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার মনে হয় আমি যেটা বলছি এটা সঠিক হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।